নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ময়দা ওভেন ছাড়াই সুজির কেক বানিয়ে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন শুরু করি। আমি এই কাপের এক কাপ সুজি নিয়েছি। সুজিটা একটু মোটা দানার আছে, তো সেই জন্য আমি সুজিটাকে প্রথমে পিষে নেবো। একটু সুজিটা পিষে নিয়েছি, একদম মিহি করে পিষে নিয়েছি। সুজিটা ঢেলে দিলাম। এবার এই কাপের হাফ কাপ চিনি নিয়েছি, চিনিটাকেও একটু পিষে নেব। চিনিটা পিষে নিয়েছি, চিনিটা সুজির সাথে ঢেলে নিলাম। এখানে ওই কাপের মাপ করে হাফ কাপ তেল নিয়েছি, সাদা তেল। তেলটা আমি এতে ঢেলে দেব। এবার আমি এটাকে ঘেটে নেবো, সবগুলোকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে আমি এখানে মিক্সড করে নিয়েছি। এবার আমি দুধ দিয়ে একটু একটু করে দুধ দেবো আর এ হাত দিয়ে এইভাবে ঘাঁটতে থাকবো। ব্যাটারটাকে খুব ভালো মতন তৈরি করে নেব। এ দেখুন, এভাবে এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন ঢেকে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো, সুজিটা ফুলে উঠবে। আজকে কেকটা কুকারেই বানাবো। কুকারটাকে এখানে আমি প্রিহিট করতে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো লো হিটে। আর ঢাকানটাকে আমি এইভাবে এখানে আমি এই সিটিটাও খুলে নেব আর রাবারটাও খুলে নিয়েছি। এইভাবে উপর থেকে উপর থেকে এইভাবে ঢেকে ঢেকে দেবো। এখন আমি এখানে নুনটা দিলাম, আপনারা এখানে বালিও দিতে পারেন। নুনটাকে আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে নেব সমানভাবে।
এবার আমি ঢাকানটাকে ওই একইভাবে উপরে এইভাবে এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন প্রিহিট করে নেব। এবারে ব্যাটারটা দেখে নেব। এই দেখুন কতটা ফুলে উঠেছে, একদম টাইট হয়ে গেছে। আবার কিন্তু এখানে দুধ দিয়ে আবার আমি ফেটে নেব ভালো করে। বেশি পাতলাও করব না আর বেশি গাঢ়ও করব না, এভাবে দুধ দিয়ে ফাটতে থাকবো। ব্যাটারটা কিন্তু খুব করে ফাটতে হবে, খুব করে যত ফাটাতে থাকবো তত কিন্তু কেকটা ভালো হবে, সেট ভালো হবে। এই দেখুন এইভাবে রাখবো ব্যাটারটা। এই যে আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেল। তো চলুন এবারে আমি যে বাটিতে বসাবো সেই বাটিটা, এই বাটিটা হচ্ছে আমি এই গ্লাসের এক গ্লাস দুধ নিয়েছিলাম, আমার কিন্তু এই দুধটা লেগেছে গ্লাসের, এই যে এই দুধটা কিন্তু বেঁচে গেছে। আমি একটা বাটি নিয়েছি, আমি কিন্তু এটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, আপনারা কিন্তু স্টিলের বাটিও নিতে পারেন। তো এই বাটির মধ্যে এবার আমি তেল লাগিয়ে নেব, ভালো ভালো করে, খুব ভালো করে তেল লাগিয়ে নেব। আমি কিন্তু হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। এভাবে বাটিতে বেশ ভালো করে তেল লাগিয়ে নেব। আমি কিন্তু এখানে একটা প্লেন পেপার নিয়েছি, এই যে দেখুন এই মাটি বাটির মাপে কেটে নিয়েছি গোল করে। আমি এটা নিচে দিলাম। আবারও কিন্তু আমি কাগজটার উপরে একটু তেল লাগিয়ে নেব। এই দেখুন পুরো ইয়েটায় আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি দেবো এখানে বেকিং পাউডার দেবো। বেকিং পাউডার কিন্তু এখানে আমি এক চামচ নিয়েছি, এই চামচের। বেকিং সোডা এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা নিয়েছি, হাফ চামচ ঢেলে দিলাম। এবার আমি আবারও বেশ ভালো করে ফেটিয়ে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার পর আমরা কিন্তু ব্যাটারটাকে বেশিক্ষণ রাখবো না, পাঁচ মিনিটের মতন এখানে আমি ফেটে নেব। পাঁচ মিনিটের মতন এখানে আমি ভালো করে খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে ঢেলে দেবো।
ঢেলে নিলাম। এবার আমি এইভাবে ঝাঁকিয়ে নেবো একটু। এবারে এখানে আমি একটু টুটি ফুটি উপর থেকে আর একটু কিশমিশ ছড়িয়ে দেবো এইভাবে। সাইডে দেওয়া চলবে না, মাঝখানে দেবো। সাইডে দিলে লেগে যাবার ভয় থাকবে। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন কুকারটাকে প্রিহিট করে নিয়েছি। এবার আমি বাটিটাকে, কেকের বাটিটাকে বসিয়ে দিলাম। খুব গরম হয়েছে, সাঁড়াশি দিয়ে এইভাবে সাবধানে বসিয়ে দিলাম। এবার কুকারটাকে আমি বন্ধ করে দেবো। এটা হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে। তো চলুন হতে থাক। এবার কুকারটা খুলে দেখে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হলে বাইরে বার করব। এবার বার করে নেব আমি। এভাবে আমি ছুরি দিয়ে সাইডগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নেব। প্লেট নিয়ে উপরে এইভাবে রাখবো। এভাবে উপরে একটা প্লেট দিয়ে নিচে একটা কাপড় দিয়ে এভাবে উল্টে নিলাম। এই দেখুন, এবারে যে কাগজটা দিয়েছিলাম ওটা আমি আস্তে আস্তে করে তুলে নেব। এই দেখুন কি সুন্দর, কি সুন্দর কালার এসছে, নরম একদম। তৈরি হয়ে গেল সুজির কেক। এখানে টাইম লেগেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন লেগেছে। মোটা দানা সুজি হলে সুজিটাকে একটু পিষে নিতে হবে। এখানে আমি একদম ঘরের উপকরণ দিয়ে কেকটা বানিয়েছি। আপনারা এভাবে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।